আপনার হলো ই এ পজিটিভ না? এ পজিটিভ রক্ত এখন দেখি আর এক কয়দিনের মধ্যে আপনি যেদিন হয় সেদিনকে আপনি যাইবেন।
যেদিন হয় সেই দিনই এখন
অবশ্যই ভিডিওটি শেয়ার করে সহযোগিতা করবেন, আপনি না দিতে পারলে সহযোগিতা করুন।
হয় এখনই যাবো। আমি রবিবার দিন গেছিলাম, রবিবার দিন যায় পাই নাই, পাশে সোমবারের দিন পাইতাইছি। আর আজকে হইলে আজকে আমি আবার যাবো।
আচ্ছা, আমি তো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে একটি অনুরোধ করব, সেটি হচ্ছে যে একজন রোগীর জন্য রক্ত লাগবে। প্রতি মাসেই প্রতি মাসেই দেন আপনি, তাই না?
না,
প্রতি মাসে দেন না? আপনি এখন লাগবে হলো তিন ব্যাগ, তাই না? তিন ব্যাগ রক্ত লাগবে। আর রক্তের গ্রুপ হলো এ পজিটিভ, এ পজিটিভ, তাই না?
হ্যাঁ,
আর আগে কতদিন আগে দিছিলেন রক্ত?
প্রায় দুই বছর আগে।
দুই বছর আগে দিছিলেন না?
হ্যাঁ,
আপনি হ্যাঁ কোন সমস্যা কি একটু কোন।
দুই বছর আগে দিয়েছিলাম। আমার সমস্যা হাই প্রেশার, আমার সমস্যা হার্টের সমস্যা, আমার সমস্যা গলায় থাইরয়েড, তা বাদে শরীরে রক্ত থাকে না।
এখন আপনি
এখন ছয় মাস পর পর দিতে বলছে।
ছয় মাস পর পর দিতে বলছে, আপনি ছয় মাস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, না, দুই বছর আগে।
ও আচ্ছা, এর মধ্যে আর রক্ত দেন নাই তাহলে এখন এখন হলে ইমার্জেন্সি ভাবে আপনার রক্ত দরকার।
না, তিনবার, তিনবার।
তিন ব্যাগ রক্ত হইলে মোটামুটি ছয় মাসের মধ্যে আর আপনার দেয়া লাগবে না।
না না।
আচ্ছা,
হম।
তো যারা রক্ত রক্ত দেন আমি তাদেরকে বলবো যে এই যে একজন মুমূর্ষু রোগী, গরিব মানুষ, একটু সহযোগিতা সবাই করবেন এবং প্রতি ছয় মাস পর পরে কিন্তু তার রক্তটা শেষ হয়ে যায়, মানে এমন একটা সমস্যা। এটা ওষুধ ওষুধ অনেক খায়, কিন্তু ওষুধ খাইলেও এর দেখা যায় যে ছয় মাস পরে আবার এই রক্তটা শেষ হয়ে যায়। এজন্যই আমি আপনাদের যারা রক্তদান করেন, প্রতিনিয়ত রক্ত দেন, রক্ত আপনারা জানেন রক্ত দিলে কোনো সমস্যা হয় না, আপনারা তিন মাস পর পর রক্ত দিতে পারেন। তো এর জন্য আপনারা সবাই একটু সহযোগিতা করবেন এবং সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কইছেই কিনবে, এখন কয় ব্যাগ বানিয়ে দিব, এখন পাইতেইছি না।
ডোনার ভাইদেরকে আমি বিশেষভাবে আহ্বান করব, এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা চুপ থাকবেন না, সবাই একটু সহযোগিতা করবেন। এ পজিটিভ রক্ত দরকার। সিরাজগঞ্জ সদর, সায়দাবাদ ইউনিয়ন।